ভাই এগুলো কথা বাদ দেন। আরো একটু বলো সুমি আপু। আর বলবোই না, ফোন চার্জ হচ্ছে না।
নষ্ট ফোন।
হ্যাঁ, আকাশে পুরো নীল, আকাশের রং পুরো করো চিল। তোমারটা বলেছে। তানিশা রেগে গেছে। না না তানিশা তুমি রাগো না, শোনা বোন আমার, রেগো না। এ তানিশাকে নিয়ে একটা ছন্দ বলো রোহিত, যাতে তানিশা একটু হাসে। রেগে গেছে তো?
আকাশেতে পাখি উড়ে, তানিশা উড়ে মনে, অত কিছু না ভেবে চলো সবাই মিলে সাপোর্ট করি তানিশা দিদি ভাইকে।
অবশ্যই। এবার শুনলে তানিশা কত সুন্দর একটা গল্প শোনালো তোমাকে রোহিত বাবা।
এটা তানিশা দিদি।
রোহিত বাবা তুমিও তো অনেক পাকা। দেখো রোহিতের সাথে আর একটা পাকা পুতুল এসেছে, যা বলে সাথে সাথে ব্যাগ।
বাঁশবাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই, সবার বাবু অনলাইন, আমার তানিশা দিদি ভাইটা গেল কই?
ওই তানিশা তুমি কই? তানিশা রে তানিশা, মনটা আমার নিয়া গেলা কই? তাই নাকি গো রোহিত? বলছে তোমার তানিশা আন্টি।
আর একটা শাড়ি আছে, এটা আমি কাউকে মিন্ট করে বলছি না। হুম। তুমি মশা, আমি মশারি, তোমার মা আমারই শাশুড়ি।
তাই নাকি? অবশ্যই তানিশা জিন্দাবাদ। অনুপ কি পালাইছে নাকি? অনুপের পিছনে মনে হয় লেগেছে পেতনি।
অত হেসো না অনুপ মামা, দাঁত খুলে পড়ে যাবে।
ঘুম না এলে আমি কি করব?
ঘুম নাই যার পোড়া কপাল তার।
ওই রুমে গিয়ে শো। তাহলে এখানে কিছু বিছায় শো, তুমি আরামে শুতে পারবা।
তাই না কি গো রোহিত?
ওই তো শো এখানে বিছাবো না বাবা, ওইটা নষ্ট হয়ে গেছে। এখানে একটা বানাইতে দিছি, কিছুদিন সময় তো লাগবে নাকি? আর দোকানদার তোমার মতো মেশিন। এবার রোহিত বাবা কমেন্ট পড়ো আর সবার সাথে দুষ্টামি করো, আমি একটু স্তব্ধ হই।
হুম।
ভাই।
কি হলো, নেট প্রবলেম? ঝুমা দিদিকে বলো বাবা পেকে গেছে।
আমার নেট প্রবলেম হলো, আমার না তোমার।
ঝুমাদি ভালো জানে সে যে পেকে গেছে। সে পাকা বুড়োটা আছে বলেই ঝুমাদির ঘরটা একটু গরম থাকে, নাই তো ঠান্ডা হয়ে থাকতো। তোমার আম্মু আজকে ঘুমাচ্ছে, রোহিত ভাইয়ের সাথে অনেক গল্প করে হাঁপিয়ে গেছে, এখন নাক ডেকে ঘুমাচ্ছে। না পালাইনি, আছে অনুপ আছে, আমি আছি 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 আছে। আজকে অনুপ আমাদেরকে নাইট দিবে, কি বলো রাহুল বাবা?
আমার জন্য প্রথম থেকে আবার শুরু হয়েছে কাউন্টডাউন।